নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ 2 রাকাত 2 রাকাত করে পড়তেন। কত রাকাত করে? 2 রাকাত 2 রাকাত করে, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, আপনি যা পারেন পড়তে পারেন। এখন দেখা যাচ্ছে আপনি একদিন উঠেছেন, একদিন উঠে আপনি একসাথে 50 রাকাত পড়েছেন 2 রাকাত 2 রাকাত করে, কিন্তু পরের দিন আপনার কোনো খোঁজ খবর নাই। এটার থেকে আপনি দৈনিক যদি 4 রাকাত, 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত অথবা 8 রাকাত, রাসূলুল্লাহ ম্যাক্সিমাম সময় 8 রাকাত পড়তেন। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যাতে করে আমরা প্রতিদিন 2 রাকাত হলেও অথবা 4 রাকাত হলেও 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত হলেও আমরা পড়ার চেষ্টা করব। একদিন উঠে অনেক পড়লাম, এই আমলের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই আমলটা বেশি প্রিয় যে আমলটা অল্প হলেও প্রতিদিন করা হয়, দৈনিক করা হয়, এই আমলটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। এজন্য আমরা দৈনিক আমরা উঠে যখনই উঠবো, উঠে আমরা অবশ্যই 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, এতে কোনো সমস্যা নাই। তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে অনেকেই মনে করে যে প্রথম রাকাতে সূরা ইখলাস এতবার পড়তে হবে, দ্বিতীয় রাকাতে অমুক সূরা এতবার পড়তে হবে। তাহাজ্জুদের নামাজের নির্ধারিত কোনো সূরা নাই, ভালো করে বুঝেন। অনেকে বিশেষ করে ছোট ছোট যে নামাজের বইগুলো আছে সেখানে লেখা আছে সূরা ইখলাস 111 বার পড়তে হবে, সূরা কাফিরুন 200 বার পড়তে হবে। খবরদার, এরকম কোনো নির্ধারিত সূরা নাই। যেই সূরাটা আপনার কাছে পছন্দনীয় হয়, যেই সূরাটা আপনার কাছে ভালো লাগে, আপনি সেই সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, এতে কোনো সমস্যা নাই। এজন্য অবশ্যই আপনাকে অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন সেভাবে।